উহান, চীন, ডিসেম্বর 2019। ডিসেম্বর 2019, চীনের উহান শহর, যেখান থেকে শুরু হয়েছিল এক অদৃশ্য আতঙ্কের গল্প। হঠাৎ করেই একের পর এক মানুষ জ্বরে আক্রান্ত হতে শুরু করে। শুকনো কাশি, শ্বাসকষ্ট, তারপর মৃত্যু। স্থানীয় হাসপাতালগুলো দ্রুত ভরে যায় রহস্যময় একদল রোগীতে। চিকিৎসকরা হতবাক, সরকার নিশ্চুপ, আর সাধারণ মানুষ আতঙ্কে ঘরবন্দি। কিন্তু কেউ তখনও জানতো না এই ভাইরাস শুধু ফুসফুস নয়, গোটা বিশ্বের অর্থনীতি, রাজনীতি ও সমাজ ব্যবস্থাকে আক্রমণ করতে চলেছে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে এই অদৃশ্য শত্রু ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। বিমানবন্দরগুলো বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, কলকারখানা, রেস্টুরেন্ট, দোকানপাট সহ সবকিছুর দরজায় তালা ঝুলিয়ে দেওয়া হয়। শহরগুলোতে লকডাউনের আড়ালে মৃত্যুর মিছিলে মনে হচ্ছিল যেন আধুনিক বিশ্বের সবথেকে অন্ধকার অধ্যায় রচিত হচ্ছে। ফ্ল্যাটেন the কার্ভের নামে মানুষকে ঘরবন্দি করা হয়, কিন্তু কার্ভ তো কমল না, বরং বাড়ল বেকারত্ব, দারিদ্রতা আর মানসিক অবসাদ। ঠিক যেই সময়টিতে চাকরি হারিয়ে ঘরে বসে হাজারো তরুণ, শহরের ছোটখাটো ব্যবসায়ীরা যখন কোয়ারেন্টাইন জেলে ফেসে সর্বস্ব হারানোর পথে, ঠিক সেই সময়টিতে আঙুল ফুলে কলাগাছ প্রবাদের মতনই রাতারাতি ধনী হতে থাকে কিছু কোম্পানি। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো রেকর্ড ভাঙা মুনাফা অর্জন করতে লাগলো। করোনার ভ্যাকসিন হয়ে উঠল বিলিয়ন ডলারের ব্যবসা। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের কোভ্যাক্স প্রকল্প নামটা শুনলেই একটি মানবিকতার গন্ধ আসে। দরিদ্র দেশগুলোকে বিনামূল্যে ভ্যাকসিন দিচ্ছে কোনো এক শ্রদ্ধেয় বৈশ্বিক উদ্যোগ। কিন্তু পর্দার পেছনের গল্পটা ঠিক এমন নয়। 2021 সালে ফাইজার তাদের মুনাফার খাতা মোটা করেছে 81 বিলিয়ন ডলার দিয়ে। অবিশ্বাস্য হলেও সত্য যে বিপুল মুনাফার 40%ই এসেছে কোভিড ভ্যাকসিন বিক্রি থেকে। আর সেই ভ্যাকসিনের আপনার আমার মতো দরিদ্র দেশের জন্য বরাদ্দর একটি বড় অংশ ছিল মেয়াদ উত্তীর্ণ। ডিসেম্বর 2020, গোটা বিশ্ব যখন করোনার আতঙ্কে ঘরবন্দি, স্কুল, কলেজ, অফিস ভার্চুয়াল জগতে ঠেলে দেওয়া হচ্ছে, ঠিক সেই মুহূর্তে মার্ক জাকারবার্গ রেকর্ড গতিতে বাড়াচ্ছিলেন তার ডিজিটাল সাম্রাজ্য। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সবকিছু এক ছাতার নিচে এনে মেটা নামে নতুন এক দানব তৈরি করলেন তিনি। আর এর ফল, লকডাউনের প্রথম বছরেই তার সম্পদ বেড়ে দাঁড়ালো 101 বিলিয়ন ডলার। বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তির তকমা জুটল তার। করোনার আতঙ্কে রাস্তা ফাঁকা, বাজার দোকান বন্ধ, লক্ষ লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ী ফেরিওয়ালার মুখে হতাশার চাপা কান্না। অথচ ঠিক সেই সময়ে জেফ বেজোসের অ্যামাজন, জ্যাক মায়ের আলিবাবা এরা কিনা রেকর্ড গতিতে বাড়াচ্ছে তাদের ডিজিটাল সাম্রাজ্য। লকডাউনের প্রথম বছরে অ্যামাজনের মুনাফা বেড়ে দাঁড়ায় 21 বিলিয়ন ডলারে, আর আলিবাবার রাজস্ব দাঁড়ায় 72 বিলিয়ন ডলার।
করোনা মহামারীর অন্ধকারে যখন গোটা বিশ্ব স্বাস্থ্য ও অর্থনৈতিক সংকটে ধুঁকছিল, ঠিক তখনই অনলাইন জুয়া, ডিপফেক টেকনোলজি এবং ভুয়া কন্টেন্ট জগতে শুরু হয়েছিল এক নীরব যুদ্ধ। সোশ্যাল মিডিয়ার ভাইরাল ফেমের নেশায় মানুষ হারাচ্ছিল নিজের সকল পরিচয়। 2019 সালের ডিসেম্বর, চীনের উহান শহরের হুয়ানান সি ফুড মার্কেটে একদল মানুষ অজানা এক নিউমোনিয়ার রোগে আক্রান্ত হচ্ছেন। লক্ষণগুলো অচেনা। কয়েক সপ্তাহের মধ্যেই এই রোগ কোভিড-19 নামে ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। WHO ঘোষণা দেয় গ্লোবাল প্যান্ডামিকের। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই মরণব্যাধি ভাইরাসের উৎপত্তি কোথায়? চীনের সরকারি বক্তব্য ছিল কোভিড-19 প্রাকৃতিকভাবে বাদুড় থেকে প্যাঙ্গোলিন হয়ে মানুষের দেহে ঢুকেছে। উহানের হুয়ানান সি ফুড মার্কেটেই প্রাথমিক উৎস। কিন্তু CIA সহ পশ্চিমা গোয়েন্দাদের অভিযোগ, পর্দার আড়ালে রয়েছে ভিন্ন কিছু। উহান ইনস্টিটিউট অব ভাইরোলজি এশিয়ার সবথেকে সুরক্ষিত বায়োল্যাব। মার্কিন ডিপার্টমেন্ট অফ স্টেটের 2021 সালের রিপোর্ট দাবি করে এই ল্যাবে গেইন অফ ফাংশন GOF গবেষণা চলছিল, যেখানে ভাইরাসকে ইচ্ছাকৃতভাবে আরও প্রাণঘাতী করে তোলার চেষ্টা করা হতো। 2023 সালে মার্কিন গোয়েন্দা সংস্থা CIA এর একটি ডিক্লাসিফাইড ডজায়ারে প্রকাশ করে যে উহান ইনস্টিটিউট অফ ভাইরোলজি বা WIV এর বৈজ্ঞানিক প্রোটোকল ভঙ্গ করে গোপনে গবেষণা চলছিল। 2015 থেকে 2019 সময়কালে WIV এর সায়েন্টিস্টরা বাদুড়ের করোনা ভাইরাস RaTG30 এর সাথে অন্য ভাইরাসের রিকম্বিনেন্ট তৈরি করেছিলেন, যা SARS-CoV-2 এর সাথে 96.2% মিল রাখে। ভিডিও ঠিক এই মুহূর্তে একটি প্রশ্নের জট খোলা যাক। যদি কৃত্রিম জীবাণু হয় অস্ত্র, তাহলে যুদ্ধের জন্য কামান, বন্দুক আর ট্যাঙ্কের কি দরকার? শত্রু মারা যাবে আইসিইউতে, গোলাগুলির আওয়াজ নয়, বরং শুধু শোনা যাবে ভেন্টিলেটরের শোঁ শোঁ শব্দ। পেছনে থাকবে গবেষণার ঠান্ডা মেঝে, মাইক্রোস্কোপের নিচে চলবে যুদ্ধ বিজয়ের ছক, আর সামনে দাফনের নাম না জানা তালিকা। WHO বলবে তদন্ত চলছে, চীন বলবে অভিযোগ ভিত্তিহীন, আর মিডিয়া তারা দেখাবে আজ কতজনের মৃত্যু হলো, কিন্তু বলবে না কে এই খেলার রচয়িতা। এদিকে আপনি আমি এই পৃথিবীর অতি সাধারণ প্রান্তিক মানুষ, রাজনৈতিক অঙ্কের বলিপাঠা হয়ে নিজের জীবন বাঁচাতে মাস্ক খুঁজে বেড়াবো, আর মহাশক্তিধররা গোপনে ল্যাবে পরের ভাইরাসের খসড়া লিখবে। করোনা মহামারীতে যে শুধু বিদেশি ফার্মাসিউটিক্যাল জায়ান্ট, প্রযুক্তি সাম্রাজ্যবাদীরা লাভবান হয়েছে, বিষয়টা তেমন সরল না। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, যেখানে সাধারণ মানুষের জীবন কুষ্ঠাগত, সেখানে মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে মন্ত্রিপরিষদ পর্যন্ত ক্ষমতাধরদের মুখে লুকানো হাসি থাকে। কারণ দুর্যোগ মানেই অনুদানের নামে হাজার হাজার কোটি টাকার বিল পাস, নতুন বাজেট বরাদ্দ আর অবাধ লুটপাটের সুযোগ। দুর্যোগ এলে সরকারি কোষাগার থেকে বের হয় হাজার কোটি টাকা, কিন্তু সেই টাকার হিসাব কখনোই স্বচ্ছ হয় না। পুনর্বাসন, ত্রাণ তৎপরতা এই শব্দগুলো ঢাল হিসেবে ব্যবহৃত হয় বাজেট লুটের অপকর্ম ঢাকতে। সরকারি ত্রাণের চাল, নগদ সহায়তা এসবের বড় অংশই পৌঁছায়নি দুস্থ মানুষের কাছে। বরং ক্ষমতাশীল দলের নেতাকর্মী, চাঁদাবাজ, স্থানীয় পেশিশক্তিরা ত্রাণের বড় বড় চালান গুদামে জমা রেখে তা বাজারে বিক্রি করেছিল। মিডিয়ায় বারবার উঠে এসেছিল ত্রাণ চুরির খবর, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরং যারা এই লুটপাটের বিরুদ্ধে কথা বলেছিল তাদের হয়রানির শিকার হতে হয়েছিল। সবচেয়ে বড় কেলেঙ্কারি হয়েছিল ফাইজার ভ্যাকসিন বিতরণ নিয়ে, যেখানে মেয়াদোত্তীর্ণ ডোজ ভারত থেকে আমদানি করে তা মানবতার উদ্যোগ বলে চালিয়ে দেওয়া হয়েছিল। ভারত থেকে আমদানিকৃত ফাইজার ভ্যাকসিনের একটি বড় অংশই ছিল মেয়াদ শেষ হওয়ার পথে। সরকার কোনো স্বচ্ছ ডাটা শেয়ার না করেই তা জনগণকে দিতে শুরু করে। শেষ করছি আমরা, শুরু হচ্ছে আবারও ভয়, ভাইরাস আর বৈশ্বিক ভেলকিবাজির নতুন অধ্যায়। গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে আবার নতুন আতঙ্ক, নতুন স্ট্রেন কোভিড-25। হাসপাতালে ভর্তির হার বাড়ছে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে লাইন। কিন্তু প্রশ্নটা এবার একটু বড়, এই প্রাদুর্ভাব কি শুধুই প্রকৃতির খেলা, নাকি আবারও সেই পুরাতন কারসাজি? সচেতন থাকুন, কিন্তু ভুলে যাবেন না, এই ভাইরাস শুধু শরীরে নয়, কিছু ভাইরাস ঢুকেছে আমাদের সমাজ রাষ্ট্র ব্যবস্থার গভীরেও। মাস্ক পরুন, দূরত্ব বজায় রাখুন, আর চোখটা খুলে রাখুন, কারণ শুধু ভাইরাস নয়, ভয়ও এখন ব্যবসা। আল্লাহ হাফেজ।